Viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকে তোমাদের সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর এই বইটার তৃতীয় পার্ট থেকে কি কি প্রশ্ন হতে পারে সেইগুলি নিয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করব। তার আগে এই তৃতীয় পাঠটি আর একবার পড়ে নেওয়া যাক। এই সাদা ছাতা দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল, মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা, দাদা কেনে পাকা আতা সাত আনা দিয়ে, আর আখ আর জাম চার আনা, বাবা খাবে কাকা খাবে আর খাবে মামা, তারপরে কাজ আছে বাবা কাজে যাবে। তারপরের পাতায় দাদা হাটে যায় টাকা হাতে চার টাকা, মা বলে খাজা চাই গজা চাই আর ছানা চাই, আশা দাদা খাবে, আশা দাদা আজ ঢাকা থেকে এলো, তার বাসা গড় পাড়ে, আশা দাদা আর তার ভাই কালাকাল ঢাকা ফিরে যাবে, নাম তার মতিবিল, বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে, ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। তাহলে এই পড়াটি থেকে কি কি প্রশ্ন হতে পারে সেই নিয়েই এখন এবার আলোচনা করব। সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভাগ তৃতীয় পাঠ প্রশ্ন উত্তর, এটা part five. তার আগে part one two three four যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্ট আছে যেখানে সহজ পাঠের, সেই প্লে লিস্টে তোমরা দেখতে পারবে। তাহলে এবার প্রশ্ন শুরু করা যাক। ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও। একের ক, দাদা কোথায় যায়? এর উত্তর হচ্ছে দাদা হাটে যায়। তারপরের প্রশ্ন হচ্ছে তার ছাতার রং কি? উত্তর হচ্ছে তার ছাতার রং সাদা। তারপরে গায়ে তার কোন রঙের জামা? ঠিক আছে, গায়ে তার, তার মানে এখানে কার কথা হচ্ছে? দাদার, ঠিক আছে। আর তার ছাতার রং কি? এরও এখানে তার মানে কি? দাদা, ঠিক আছে। তাহলে দাদার ছাতার রং কি? ছাতার রং সাদা। আর এখানে গায়ে তার কোন রঙের জামা? উত্তর হবে গায়ে তার লাল রঙের জামা।
তারপরে হচ্ছে প্রশ্ন, মামার হাতে কি? উত্তর হচ্ছে মামার হাতে খাতা। তার গায়ে কি ছিল? তার মানে মামার, ঠিক আছে? প্রশ্নটা আমি ভেঙে ভেঙে লিখে দিয়েছি, নাহলে অনেক বড় হয়ে যেত। তার গায়ে কি ছিল? তার গায়ে সাদা শাল ছিল। মামা কি আনে আর কি কি কেনে? উত্তর হচ্ছে মামা চাল ডাল আনে আর শাক আটা কেনে। তারপরে একের ছয়ের প্রশ্ন হচ্ছে, দাদা কত দাম দিয়ে কি কি কেনে? উত্তর হচ্ছে দাদা সাত আনা দিয়ে পাকা আতা কেনে আর চার আনা দিয়ে আখ আর জাম কেনে। তারপরের প্রশ্ন হচ্ছে, সেই সব খাবার কে কে খাবে? এর উত্তর হচ্ছে সেই সব খাবার বাবা, মামা, কাকা খাবে, ঠিক আছে? তারপরের প্রশ্ন হচ্ছে, একসাথে এইভাবে যদি প্রশ্ন লিখলে বড় হয়ে যাবে, কিন্তু এবার আমি এইভাবেই লিখে দিয়েছি যাতে তোমাদের প্রবলেম না হয় বুঝতে যে প্রশ্নটা মানে কে কার কথা হচ্ছে, তাই জন্য এবার একসাথে লিখে দিয়েছি। একের ছয়ের প্রশ্ন হচ্ছে, আশা দাদা কোথা থেকে এলো? তার বাসা কোথায়? তার ভাইয়ের নাম কি? এর উত্তর হচ্ছে আশা দাদা ঢাকা থেকে এলো। তারপর হচ্ছে তার বাসা কোথায়, মানে আশা দাদার বাসা, তার বাসা গড়পাড়ে। আর তার ভাইয়ের নাম কি? তার মানে আশা দাদার ভাইয়ের নাম কি? তার ভাইয়ের নাম কালা, ঠিক আছে? তারপরের প্রশ্ন হচ্ছে, দাদা কত টাকা নিয়ে হাটে যায়? এর উত্তর হচ্ছে দাদা চার টাকা নিয়ে হাটে যায়। তারপরের প্রশ্ন হচ্ছে, আশা দাদা কি কি খাবে? এর উত্তর হচ্ছে আশা দাদা খাজা, গজা আর ছানা খাবে। তারপরের প্রশ্ন, কোন বিলের বহু দূর জল? উত্তর হচ্ছে মতি বিলের বহু দূর জল। তারপরের প্রশ্ন, হাঁসগুলি ভেসে ভেসে কি করে? হাঁসগুলি ভেসে ভেসে কোলাহল করে। তারপরের প্রশ্ন, পাকে কে চেয়ে থাকে? উত্তর হচ্ছে পাকে বক চেয়ে থাকে। তারপরের প্রশ্ন, কোন পাখি ঝুপ করে জলে এসে পড়ে? উত্তর হচ্ছে মাছরাঙা পাখি ঝুপ করে জলে এসে পড়ে। তারপরের প্রশ্ন, চাষি কি চড়ে আসে, সে কি কাটে? এর উত্তর হচ্ছে চাষি ডিঙি চড়ে আসে, সে ধান কাটে। তারপরের প্রশ্ন, জেলে কি নিয়ে মাছ ধরে? এর উত্তর হচ্ছে জেলে বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে। তারপরে দু নম্বর প্রশ্ন হচ্ছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন হচ্ছে ড্যাশ কেনে পাকা ড্যাশ। উত্তর হচ্ছে দাদা কেনে পাকা আতা। খ নম্বর প্রশ্ন, আশা দাদা আর তার ভাই ড্যাশ কাল ড্যাশ ফিরে যাবে। ড্যাশ মানে এখানে ফাঁকা থাকবে, যেখানে আমি ব্লু কালি দিয়ে উত্তর লিখেছি সেগুলো ফাঁকা থাকবে, যখন উত্তর লিখে দেবো তখন এইরকম ভরাট হয়ে যাবে। তার মানে আশা দাদা আর তার ভাই কালা কাল ঢাকা ফিরে যাবে।
তারপরের প্রশ্ন গ নাম্বার, ড্যাশ চলে ভেসে ভেসে ড্যাশ গায়ে। এর উত্তর হচ্ছে মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে। তারপরে ঘ নাম্বার প্রশ্ন, ড্যাশ নিয়ে পার হয় ড্যাশ ছেলে। এর উত্তর হচ্ছে মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে। তারপরের প্রশ্ন উঙ্গ নাম্বার, ড্যাশ চেয়ে থাকে বক ড্যাশ উড়ে চলে। এর উত্তর হচ্ছে পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে। তারপরের প্রশ্ন তিন নাম্বার, সাজিয়ে শব্দ গঠন করো। তাহলে এখানে এলোমেলো ছিল শব্দ, সেটা সাজিয়ে আমরা লিখেছি এখানে। এটা হচ্ছে মাছরাঙা, তারপরে সাজিয়ে লিখলে হবে আঁকা বাঁকা, তারপরে সাজিয়ে লিখলে হবে সারি গান, তারপরে সাজিয়ে লিখলে হবে কোলাহল, তারপরেরটা সাজিয়ে যদি লিখি তাহলে হবে ধান ক্ষেত, আর তারপরেরটা হবে জলধারা। তারপরে চার নম্বর প্রশ্ন, সঠিক অর্থটিতে টিক চিহ্ন দাও বা সই চিহ্ন দাও। তো চারের ক, বাসা মানে বাড়ি না জমি? এর উত্তর হচ্ছে বাড়ি। তারপরে খ নাম্বার প্রশ্ন, কোলাহল মানে গন্ডগোল না পড়া? এর সঠিক উত্তর হচ্ছে গন্ডগোল। সারি গান হলো মাঝির গান না পাখির গান? এর উত্তর হচ্ছে মাঝির গান। ডাঙা মানে উঁচু জমি না নিচু জমি? এর উত্তর হচ্ছে উঁচু জমি। শোভা মানে সৌন্দর্য না খারাপ? এর উত্তর হচ্ছে সৌন্দর্য। তাই এখানে এইভাবে সই চিহ্ন, যেটা সঠিক তার পাশের ঘরেই সই চিহ্ন। তারপরের প্রশ্ন হচ্ছে পাঁচ নাম্বার, সঠিক হলে সই ও ভুল হলে কাটা চিহ্ন দাও বা ভুল চিহ্ন দাও, ঠিক আছে। ক নাম্বার আছে আশা দাদার বাসা গড় পাড়ে, এটা ঠিক, তাই এখানে আমি সই চিহ্ন দিয়েছি। তারপরে হচ্ছে খ নাম্বার, দাদা হাটে যায় দশ টাকা নিয়ে, এটা ভুল, সে তো চার টাকা নিয়ে যায়, তাই এটা ভুল। তারপরে আছে পাকে চেয়ে থাকে মাছরাঙা, এটাও তো ভুল, তাই এখানে ভুল চিহ্ন দিয়েছি। তারপরে হচ্ছে দাদা সাত আনা দিয়ে পাকা আতা কেনে, এটা ঠিক, তাই এখানে ঠিক চিহ্ন দিয়েছি। শ্যাওলার দল আকাশে ভেসে যায়, এটাও ভুল, তাই এখানে ভুল চিহ্ন। তারপরে হচ্ছে মামার গায়ে লাল জামা, এটাও ভুল, তাই এখানে ভুল চিহ্ন দিয়েছি। তারপরে ছ নম্বর প্রশ্ন হচ্ছে বিপরীত শব্দ, দিন হবে রাত, বসে হবে উঠে, পড়া হবে লেখা, আর যাই হবে আসি। তারপরে সাত নম্বর প্রশ্ন, অর্থ লেখো। কোয়া, কোয়া মানে বলা, বাদল মানে বর্ষা, আর ডিঙি মানে ছোট নৌকা, খোকা মানে ছোট ছেলে। তাহলে এখানেই তৃতীয় পাঠ থেকে কী কী প্রশ্ন হতে পারে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, কী কী প্রশ্ন হবে সেগুলোও তোমাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, আর তোমরা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে।